বিখ্যাত একজন লেখক তার the power of habit গ্রন্থে লিখেছেন, অভ্যাস হলো এমন একটি পছন্দ যা আমরা ইচ্ছাকৃতভাবে কিছু সময়ের জন্য করি এবং তারপর সে পছন্দ সম্পর্কে চিন্তা করা বন্ধ করে দেই, কিন্তু সেই পছন্দটা চালিয়ে যাই অবিরত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. আজকাল সকালে ঘুম থেকে উঠেই এদের সাথে দেখা করতে আসাটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। মনে হয় দেখে আসি তো কয়টা কলি ছিল, এখন কয়টা ফুল হয়েছে। সময়ের সাথে, দিনের সাথে এরা এদের নতুন রূপ ঘটাতে থাকে, যার সৌন্দর্যকে অবহেলা করা সত্যিই কঠিন। এক একটা ফুল যেন তার সৌন্দর্যের পসরা খুলে বসেছে। শীতকাল মানেই এক অন্যরকম আবহাওয়া, অন্যরকম অনুভূতি। ভোর হতে না হতেই চারপাশে রৌদ্র ঝলমল শুরু হয়ে যায়। চোখ ভেঙেই দেখি চারপাশে আলোয় ভরপুর। সেদিনের এই গাছটা দেখুন, আজকে একসাথে সাতটা ফুল ফুটেছে। দেখেই মনটা ভালো হয়ে গেল। দিনের শুরুটা এমন হলে দিনটাও বেশ ভালোই কাটে। মানুষ অভ্যাসের দাস। সব কিছু চেঞ্জ করলেও অভ্যাস চেঞ্জ করাটা বেশ কষ্টসাধ্য। তাই আমাদের মনে রাখা উচিত, আমি যে অভ্যাসটাতে ইউজড হয়ে যাচ্ছি সেটা কি ভালো না খারাপ। ভালো অভ্যাস আপনার জন্য ব্লেসিংসের মতো, কিন্তু খারাপ অভ্যাস আপনাকে পিছনে ফেলে দিতে একটুও দেরি করবে না। বাচ্চাকে স্কুল থেকে আনার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলাম। কাঁচামরিচ দিয়ে আমার সিঙ্গারা খেতে প্রচণ্ড রকমের ভালো লাগে। কার কার কাঁচামরিচ দিয়ে সিঙ্গারা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আজকে বেশ সকালে ঘুম থেকে উঠেছিলাম, সাড়ে ছয়টা নাগাদ। এত সকালে আমি ঘুম থেকে উঠি না। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি বেশ ঘুম কাতুরে, এটা আমি প্রায় ভিডিওতেই বলে থাকি। সকালের ঘুমটা আমার খুব প্রিয়। আজকে ভাবি বান্ধবীদের জন্য একটু কেক বানিয়ে নিয়ে গিয়েছিলাম, তাই সকালে ওঠা। তখন ওভেনটা ঠিকমতো পরিষ্কার করতে পারিনি, ওভাবেই রেখে গিয়েছিলাম। এখন সেটা পরিষ্কার করে নিলাম। আমার ইলেকট্রিক ওভেনটার বয়স প্রায় এগারো বছর। বাবা আমার সেকেন্ড ম্যারেজ ডেতে এটা কিনে দিয়েছিল। খুব ছোট বয়স থেকেই কেক বানানোর অভ্যাস, তাই এটা আমার বেশ যত্নের। আসলে একটু যত্ন করে রাখলে সব কিছুই বহু বছর ভালো থাকে। তারপরও ইলেকট্রিক জিনিসের কথা বলা যায় না, যত্ন করার পরও মাঝে মাঝে নষ্ট হয়ে যায়। তারপরও আমরা যদি দু একটা অভ্যাস একটু পরিবর্তন করতে পারি, যেমন ধরুন যে কোনো ইলেকট্রিক জিনিস সংসারের ব্যবহার করার পর তা যদি সাথে সাথেই পরিষ্কার করে ফেলি, বা যে জিনিসটা যেখানে ছিল সেই জিনিসটা সেখানেই রেখে দেই, তাহলে দেখবেন সংসারের যে কোনো জিনিসেরই স্থায়িত্বকাল বাড়ে। সংসারের প্রতিটা জিনিসই মেয়েদের বড় ভালোবাসার। কত শখ, কত ইচ্ছা বাদ দিয়ে তারা একটু একটু করে সংসারের জিনিস গোছায়, তা একমাত্র মনে হয় গৃহিণীরাই বুঝতে পারে। শুধু গৃহিণীরা না, বিবাহিত যে কোনো মেয়েরই স্বপ্ন একটা গুছানো পরিপাটি সংসার। আর তার জন্য দরকার সংসারের প্রতি মায়া আর ভালোবাসা। মায়া ভালোবাসা থাকলে যে কোনো জিনিসেরই রূপটাই বদলে যায়। আমার কাছে তো এমনই মনে হয়। অনেকেই বলে দুই বাচ্চা নিয়ে কিভাবে এত কিছু করো, তেমন কিছুই কিন্তু আমি করি না। শুধু আমি আমার অভ্যাসগুলোকে পরিবর্তন করেছি। এই যেমন ধরুন, আগে যদি আলসেমি লাগতো শুয়ে বসে সময় কাটাতাম, এখন অন্তত বসে বসে হলেও জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি, অথবা ছোটোখাটো ফার্নিচার যেগুলো বসে বসেই পরিষ্কার করা যায় বা অল্প একটু সময় দিলেই মুছে ফেলা যায়, সেই কাজগুলো আমি প্রায় প্রতিনিয়তই করি।
তাই দুই বাচ্চা নিয়েও, একা হাতে সংসারের সব কাজ সামলিয়েও আমার ঘর বেশ গোছানোই থাকে বলতে পারেন। আর আমি এটা করেছি নিজের অভ্যাস পরিবর্তনের মাধ্যমে। বেশ আলসে টাইপের মেয়ে আমি, কাজ করতে খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু যে জিনিসের প্রতি ভালোবাসা বেশি সেই জিনিস আমি কখনোই অবহেলায় ফেলে রাখি না। এটা মনে হয় আমি আমার মায়ের কাছ থেকেই পেয়েছি। আমার মা যাকে বা যাদেরকে বেশি ভালোবাসে তাদেরকে অন্ধের মতো ভালোবাসে, তাদের দোষ গুণ কিছুই গুনতে যায় না। আমার কাছে আমার সংসারটা ঠিক তেমনই। মাঝে মাঝে নিজের শরীরের উপরে যদি একটু কষ্টও হয়ে যায়, তবুও সংসারের কাজ করতে এতটুকুও খারাপ লাগে না। আরও একটা অভ্যাস আমি এই সংসার করতে যেয়েই শিখে নিয়েছি। অনেকটা আমি সেটা আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি বললে ভুল হবে না। কোনো একটা জিনিস যেখান থেকে বের করেছি বা যেখান থেকে এনেছি সেখানে রাখার অভ্যাস। ধরেন আপনার আলমারির একটা কোণায় আপনি সুই সুতা রাখেন, কোনো কারণে সেটা বের করেছেন, খুব তাড়াহুড়ায়ও কাজ করেছেন, আপনার হাতে একদমই সময় নেই, তারপরও ওই জিনিসটা আমি ওখানেই রেখে তারপরে বাইরে বের হই বা অন্য কাজে যাই। তাতে করে কি হয়, ঘরটা মেসি থাকে না বা আপনার জিনিসপত্র মেসি হয়ে থাকে না। এটা খুবই ছোট্ট একটা অভ্যাস, কিন্তু খুব কমন অভ্যাস যেটা আমরা সবাই প্রতিনিয়ত করে থাকি। হয়তো পানিটা ঢেলে গ্লাসে পানি খেয়েছি, ওখানেই গ্লাসটা রেখে যাই। কিন্তু আপনি যদি গ্লাসটা নিয়ে গ্লাসের র্যাকে অথবা গ্লাস রাখার যে জায়গাটা আছে সেখানে রাখেন, তাহলেই দেখবেন আপনার ঘরটা বেশ পরিপাটি এবং গোছানো লাগে। এই অভ্যাসের চর্চাগুলো শুধু একা করলে হবে না, আপনার পরিবারের সবাইকে এই অভ্যাসের অন্তর্ভুক্ত করতে হবে। আপনার বাচ্চা, আপনার হাজবেন্ড বা সংসারে যারাই থাকুক না কেন, ছোটোখাটো অভ্যাস, ছোটোখাটো চেষ্টা বদলে দিতে পারে আপনার সংসারের রূপ।
শীতকাল এসে গেছে, ছোটোখাটো ধুলাবালি ময়লা যেন পিছুই ছাড়ছে না। এই শীতকালে ছোট্ট একটা অভ্যাস মনে হয় সবারই আছে, সেটা হচ্ছে ভেজা কাপড় দিয়ে ফার্নিচার মোছা। চেষ্টা করুন একদিন বাদে একদিন যে রুমের কাজ করছেন বা গোছগাছ করছেন সে রুমের ফার্নিচার, ফ্রিজের আপার টপগুলো ভেজা কাপড়ে আলতো হাতে মুছে নেন। তাহলে দেখবেন এই যে ধুলাবালি থেকে প্রতিনিয়তই মুক্তি পাবেন, বেশ ঝকঝকে লাগবে আপনার বাসা। আজকের মতো পরিষ্কারের কাজ শেষ করে চলে এসেছি রান্নাঘরে। শীতকালে আমি চেষ্টা করি একদিনের রান্না দুদিন করতে। আজকে আমার রান্না নেই বললেই চলে, তবু একটু চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া করব, ব্যাস। ফ্রিজে আছে ডাল, মাছ রান্না, লাল শাক ভাজি, এ দিয়েই আমাদের চলে যাবে। খাওয়া দাওয়া শেষ করে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তখনই এর ডাকাডাকি। এটা রাতের বেলা। হাজবেন্ড বলল, চলো আজকে ঘুরে আসি, রাতের খাবারটা বাইরে থেকেই খেয়ে আসি। এরকম অফার কি মিস করা যায় বলুন? রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি। বাইরে এসে দেখি বেশ ঠান্ডা, ভালোই শীত পড়ে গেছে। শীতের হিমেল হাওয়া বইছে বেশ জোরে সোরে। আমরা সবাই মিলে এসেছি তিনশো ফিটের নীলা মার্কেটে। এখানকার হাঁসের মাংস এখন বেশ viral. আগেও অনেকবার আসা হয়েছে, কিন্তু নীলা মার্কেটের ব্রিজের নিচের সাইডে কখনো আসিনি। আজকে সেখানেই আসলাম। জায়গাটা বেশ সিমসাম এবং অনেক কম লোক ছিল এখানে, তাই আরও ভালো লেগেছে। নীলা মার্কেটে আজকাল প্রচুর ভিড় থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে বেশ ভালো লাগে না এখন আর। কিন্তু আজকে এখানে এসেছি, এই জায়গাটা আমার বেশ পছন্দ হয়েছে। দিনে আসলে আর একটু বেশি উপভোগ করতে পারতাম। এটা নদীর পাড়ে তো, আর লোকজনও কম ছিল, বেশ ভালো সময় কাটিয়েছি আমরা।
আমার উদ্দেশ্য ছিল হাঁসের মাংস খাওয়া। আমি হাঁসের মাংস তেমন একটা ভালো রান্না করি না, কিন্তু খেতে বেশ পছন্দ করি। আর শীত মানেই তো হাঁসের মাংস খাওয়ার ধুম। যারা কখনো এখানে আসেননি তাদেরকে অবশ্যই আমি রেকমেন্ড করব আসতে। চেষ্টা করবেন বিকালের দিকে আসার, ফ্যামিলি নিয়ে, তাহলে বেশ উপভোগ করতে পারবেন। নদীর পাড়ে সুন্দর জায়গা, আবার নৌকায় ওঠারও ব্যবস্থা আছে, তবে সেটা রাতে ওঠা সেফ না। আমরা এখানে বসেছি, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, ভালোই লেগেছে। হাঁসের মাংস, বিভিন্ন ধরনের কাবাব, রুমালি রুটি, চাপটি, খুব ভালো লাগলো। খাবারগুলো বেশ ভালো ছিল। আর পরিবারের সাথে কোথাও গেলে খুব খারাপ খাবারও আমার কাছে ভালোই লাগে। আমার ভাই নিয়েছিল তেলাপিয়া মাছের বারবিকিউ। আমি অবশ্য কোথাও যেয়ে মাছ খাওয়াটা খুব একটা বেশি প্রেফার করি না। আমি নিয়েছি হাঁসের মাংস। খাওয়া দাওয়া শেষ করে এসেছি ওয়াফেল খেতে। আমার কাছে এই শীতে গরম গরম ওয়াফেলের কোনো রিপ্লেসমেন্ট হয় না। আমি বেশ মিষ্টি প্রেমী, মিষ্টি খাবার খেতে প্রচণ্ড ভালো লাগে, বলতে গেলে পাগল আর কি। আমি খুলনায় গেলে প্রত্যেক সন্ধ্যায় বাবা রসগোল্লা নিয়ে আসে। গরম গরম রসগোল্লার পাউরুটি, মনে হয় স্বর্গে বসবাস করছি। আচ্ছা, কে কে আছেন আমার মতো মিষ্টিখোর? কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, সর্বোপরি ভালোবাসায় রাখবেন। আজকের মতো এখানেই বিদায়। কথা হবে অন্য কোনো ভিডিওতে আমার নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।